সম্প্রতি বাংলাদেশ বিমানের নতুন ফ্লাইট সময়সূচি নিয়ে ওমান প্রবাসীদের মধ্যে ব্যাপক ক্ষোভ ও উদ্বেগ দেখা দিয়েছে। বাংলাদেশ বিমানের ঘোষণায় জানা যায়, আগামী বিশ জুলাই থেকে মাস্কাট ঢাকা ও মাস্কাট চট্টগ্রাম রুটের রাতের ফ্লাইটগুলো দিনে পরিচালিত হবে। এতে করে বিমান ঢাকায় বা চট্টগ্রামে পৌঁছাবে প্রায় মধ্যরাতে। নির্ধারিত সময়সূচি অনুযায়ী মাস্কাট থেকে চট্টগ্রামে বিমান পৌঁছাবে রাত সাড়ে দশটায়। এরপর যাত্রীদের ব্যাগেজ সংগ্রহ ও ইমিগ্রেশন সম্পন্ন করে বিমানবন্দর থেকে বের হওয়ার সময় হবে রাত বারোটা বা তার পরবর্তী সময়। এই পরিস্থিতি নিয়ে স্থানীয় বাসিন্দারা উদ্বিগ্ন। বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলের যাত্রীদের মধ্যরাতে নিরাপদ পরিবহন ও নিরাপত্তার অভাব একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তারা অভিযোগ করেছেন, রাতে এত দেরিতে বিমানবন্দর থেকে বের হয়ে নিরাপদে বাড়ি পৌঁছানো তাদের জন্য খুব কঠিন ও ঝুঁকিপূর্ণ। প্রবাস টাইমের প্রতিনিধি হাশেম চৌধুরী মাস্কাটে একটি ট্রাভেল এজেন্সিতে গিয়ে দুজন যাত্রীর সঙ্গে কথা বলেছেন। তারা জানান, এভাবে রাতের অন্ধকারে আমরা আমাদের গ্রামে ফিরতে ভয় পাচ্ছি। সড়কে নিরাপত্তা নেই এবং পরিবহন খুব সীমিত সময় পাওয়া যায়। প্রবাসীরা বাংলাদেশের জাতীয় বিমান কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাচ্ছে এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করে ফ্লাইট সময় আবার রাতের দিকে পরিবর্তনের জন্য।
সো লাস্ট দশ বছরের মধ্যে এই ফার্স্ট টাইম যে বিমান নোটিশ দিয়ে পরবর্তী স্কেজুল বিশ তারিখের পর থেকে করে দিছে। এরা এখান থেকে দুপুরে এবং ইভেন বাংলাদেশ থেকে সকালে আসবে ফ্লাইটগুলো। তো সেই জন্য মানে আমাদের যারা প্যাসেঞ্জার আছে ওমানে, সম্মানিত যাত্রী যারা আছে, এরা মোস্ট অফ the passenger হলো আউটসাইড অফ ঢাকার প্যাসেঞ্জার, যার কারণে মানে ফ্লাইটগুলোর যে টাইম বর্তমানে মানে বিমান থেকে দেওয়া হয়েছে, এগুলো অনেক ডিফিকাল্ট হয়ে গেছে ওদের জন্য। কারণ আউটসাইড ঢাকার হলে ওরা এখান থেকে যদি দুপুরে যায়, রাত্রে যেয়ে নামতেছে, নামার পরে দেখা যেতেছে যে অনেকে অনেক দূরের গন্তব্যে যেতে পারতেছে না।
আসলে বাংলাদেশ বিমানের যে শিডিউলটা, ওটা হলো রাত্রে, তো আমাদের যাতায়াতের একটা সমস্যা। আসলে সব কিছুতে একটা ডিসিপ্লিন ম্যাটার করে। তো বাংলাদেশ বিমানের এখন যে অবস্থা, এই জিনিসটা আমি আশা করি এবং কি আমি এটা অনুরোধ রাখি যে তারা এই জিনিসগুলো সংশোধন করবে।
প্রতিবারে বাংলাদেশ বিমান আমাদের আসা যাওয়া হয়, যেহেতু আমাদের দেশে রাষ্ট্রীয় সম্পদ দুই টাকা গেলে আমাদের বাংলাদেশে যাবে, ওইটা নিয়ে আমরা সবসময় আমরা ওইটা প্রাধান্য দিই। এদের বাংলাদেশ বিমানের যে শিডিউলটা, ওইটা দিয়ে আমরা কোনো অবস্থাতে বাড়িতে গেলে পৌঁছাবো ওই রাস্তাটা দেখতে পাচ্ছি না। যেহেতু দশটার সময় বিমানটা ল্যান্ড করবে, আমরা গ্রামের বাড়িতে যেতে যেতে আমরা রাত বারোটা একটা হয়ে যাবে। দেশের যে পরিস্থিতি এখন, সে কারণে আমরা বাংলাদেশ বিমানের টিকিট নিয়ে নাই, আমাদের বাধ্য হয়ে আমরা আমি এখন ইএস টিকিট নিয়েছি।
তাদের দাবি, যাতে নিরাপদ ও সুষ্ঠু পরিবহন ব্যবস্থা নিশ্চিত করা যায় এবং তাদের যাতায়াতে ঝুঁকি কমে। বাংলাদেশ বিমান থেকে এ বিষয়ে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
Gun Club six five six six.
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।